বাঙালি বিয়েতে নিয়মকানুনের যেমন শেষ নেই, তেমন কিছু কিছু রীতি কিন্তু বেশ মজার।
একটুখানি হয়েছে, ও একটু একটু লাগবে।
নাহলে ভালোবাসা বাড়বে না। হ্যাঁ, একবার
ঠিক তেমনই একটা মজার নিয়ম হলো যে বরকে এই হাঁড়ির ঢাকনাটা খুলে নিচে নামিয়ে দিতে হবে আর বউকে সেটা একদম আস্তে করে কোনো আওয়াজ না করে লাগাতে হবে। এটা কিন্তু একটা বেশ কঠিন কাজ, খুব সাবধানে ঢাকনাটা লাগাতে হবে আর আওয়াজ যদি না হয় বুঝতে হবে সংসারে অশান্তিও কম হবে। নেক্সট আরও একটা খেলা ছিল, আর সেটা হলো বর বউয়ের টোপরের টুকরো একসঙ্গে এই হাঁড়ির জলের মধ্যে গুলিয়ে দিতে হবে, আর সেটা যদি কাছাকাছি চলে আসে তাহলে বুঝতে হবে সারা জীবন ওরা মিলেমিশেই থাকবে।
দেখে চলে আসে।
হ্যাঁ, অনেক সময় দূরেও সরে যায়।
হ্যাঁ, যদি হয়তো গায়ে লেগে যায়।
হ্যাঁ, শুধু ওর ভাগ্যে না, তোর ভাগ্য এখানে।
শুভঙ্কর সঞ্চিতার পিছন পিছন ঘুরছে, এই আটকে গেল।
এই যে একদম দারুণ মিল হয়ে গেছে, দুটো একদম গায়ে গায়ে।